ভ্রমণ পিপাসুদের জন্য সিলেট বরাবরই এক অনন্য গন্তব্য। আর এই সিলেটের অন্যতম আকর্ষণ শ্রীমঙ্গল। প্রতি বছর অসংখ্য পর্যটক পাড়ি জমায় সিলেটে এর অপার সৌন্দর্য উপভোগ করার জন্য। অনেক ক্ষেত্রেই তখন তাদের পরিকল্পনা থাকে অন্তত একটি রাত হলেও শ্রীমঙ্গলে কাটানোর। আর তাই আজকের এই ভিডিওটি সাজানো হয়েছে শ্রীমঙ্গলের সেরা কিছু রিসোর্ট নিয়ে, যেখানে এক রাত থাকলে আপনার ভ্রমণ হয়ে উঠবে আরও আনন্দঘন এবং স্মরণীয়। Tilagaon Eco Village নামটা শুনলেই মনে হয় চা বাগান আর টিলায় ঘেরা শান্ত এক গ্রামের কথা, যেখানে শহরের কোনো কোলাহল নেই। শ্রীমঙ্গল থেকে লাউয়াছড়া বনের ভেতর দিয়ে বটের তল পেরিয়ে আঁকাবাঁকা রাস্তা ধরে ভেতরের দিকে ঢুকলেই দেখা মিলবে টিলাগাঁও ইকো ভিলেজের। প্রকৃতির মাঝে কিছু শান্ত মুহূর্ত কাটাতে চাইলে Tilagaon Eco Village সত্যি একটি দারুণ জায়গা। তো এবার চলুন রিসোর্টের ভাড়া সংক্রান্ত বিষয়ে একটু কথা বলা যাক। তাদের মাড হাউসের ভাড়া পড়বে ৪,৯০০ টাকা পার নাইট। আর যদি তাদের এসি ভিলাতে থাকতে চান সেক্ষেত্রে খরচ পড়বে ৬,৬৫০ টাকা পার নাইট। আর একটু লাক্সারিভাবে থাকতে চাইলে সুপিরিয়র পুল ভিলাতে থাকতে পারেন, যেখানে খরচ পড়বে ১০,১৫০ টাকা পার নাইট। আর এই রিসোর্টের সবচেয়ে এক্সপেন্সিভ হলো ইনফিনিটি পুল ভিলা, যার খরচ পড়বে ১২,২৫০ টাকা পার নাইট। এছাড়াও সারা বছর জুড়ে তাদের থাকে নানা রকম ডিসকাউন্ট অফার, আর সেগুলো জানতে তাদের ফেসবুক পেজে চোখ রাখতে হবে। তাদের ফেসবুক পেজের লিঙ্ক এবং যোগাযোগের জন্য প্রয়োজনীয় ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করেছি, আপনারা চাইলে তা দেখে নিতে পারেন। দহলিস, এটি একটি সুন্দর নেচার ফ্রেন্ডলি রিসোর্ট যা বাংলাদেশের সিলেট বিভাগের শ্রীমঙ্গলের রাধানগর এলাকায় অবস্থিত। চা বাগান আর পাহাড়ি সবুজে ঘেরা এই জায়গাটিতে পা রাখলেই আপনার মনে হবে শহরের কোলাহল থেকে অনেক দূরে একেবারে প্রকৃতির সান্নিধ্যে চলে এসেছেন। চারপাশে নিরিবিলি পরিবেশ, ঠান্ডা বাতাস আর পাখির ডাক সবকিছু মিলিয়ে দহলিসকে করে তুলেছে একেবারে আদর্শ এক রিল্যাক্সিং লোকেশন। প্রকৃতির মাঝে আপনারা যদি নিরিবিলিতে কিছু সময় কাটাতে চান সেক্ষেত্রে শ্রীমঙ্গলের রাধানগরের দহলিস সত্যিই একটি দারুণ জায়গা। নানা রকম সুযোগ সুবিধা সহ এই রিসোর্টে রয়েছে মোট ৯টি কটেজ, যার ভাড়া মোটামুটি কটেজ ভেদে ৩,০০০ থেকে ১০,০০০ টাকার মধ্যে।
এছাড়াও সারা বছর জুড়ে তাদের থাকে নানা রকম ডিসকাউন্ট অফার, আর সেগুলো জানতে তাদের ফেসবুক পেজে চোখ রাখতে হবে। তাদের ফেসবুক পেজের লিঙ্ক এবং যোগাযোগের জন্য প্রয়োজনীয় ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করেছি, আপনারা চাইলে তা দেখে নিতে পারেন। Balishira Resort একটি বিলাসবহুল নেচার ফ্রেন্ডলি রিসোর্ট, যা বাংলাদেশের মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গলের রাধানগর এলাকায় অবস্থিত। শ্রীমঙ্গলের পাহাড়ি সংরক্ষিত বন আর বিস্তীর্ণ চা বাগানের একেবারে কাছেই গড়ে ওঠা এই রিসোর্টটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন অতিথিরা এখানে এসে প্রকৃতির সৌন্দর্য সম্পূর্ণভাবে উপভোগ করতে পারে। আপনারা যারা নিরিবিলি পরিবেশে কিছু শান্ত সময় কাটাতে চান, Balishira Resort সত্যিই তাদের জন্য একটি আদর্শ গন্তব্য। নানান রকম অত্যাধুনিক সুযোগ সুবিধা নিয়ে এই রিসোর্টে রয়েছে মোট ৫টি কটেজ, যার ভাড়া মোটামুটি কটেজ ভেদে ৮,০০০ টাকা থেকে ১৪,০০০ টাকার মধ্যে। এছাড়াও সারা বছর জুড়ে তাদের থাকে নানা রকম ডিসকাউন্ট অফার, আর সেগুলো জানতে তাদের ফেসবুক পেজে চোখ রাখতে হবে। তাদের ফেসবুক পেজের লিঙ্ক এবং যোগাযোগের জন্য প্রয়োজনীয় ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করেছি, আপনারা চাইলে তা দেখে নিতে পারেন। Backyard Retreat এটি একটি পরিবেশ বান্ধব এবং অত্যন্ত সুন্দর রিসোর্ট, যা বাংলাদেশের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার মাধবপুর এলাকায় অবস্থিত। চারপাশে টিলা, চা বাগান আর সবুজ প্রকৃতিতে ঘেরা এই জায়গাটি ভ্রমণ পিপাসু মানুষদের কাছে অত্যন্ত আকর্ষণীয়। যারা প্রকৃতিকে খুব কাছে থেকে উপভোগ করতে চান তাদের জন্য Backyard Retreat হতে পারে দারুণ একটি জায়গা। নানা রকম সুযোগ সুবিধা নিয়ে এই রিসোর্টে রয়েছে মোট ৯টি কটেজ। তো চলুন এক নজরে দেখে নিই কোন কটেজের রেন্ট কেমন।
এছাড়াও সারা বছর জুড়ে তাদের থাকে নানা রকম ডিসকাউন্ট অফার, আর সেগুলো জানতে তাদের ফেসবুক পেজে চোখ রাখতে হবে। তাদের ফেসবুক পেজের লিঙ্ক এবং যোগাযোগের জন্য প্রয়োজনীয় ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করেছি, আপনারা চাইলে তা দেখে নিতে পারেন। Aronnonibash Eco Resort বাংলাদেশের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ উপজেলার বনগাঁও এলাকায় অবস্থিত একটি সুন্দর ও পরিবেশ বান্ধব রিসোর্ট। নির্জন পরিবেশ, হালকা ঠান্ডা বাতাস আর পাখির কলতান সব মিলিয়ে এখানে সময় কাটালে আপনাদের মনে হবে শহরের ব্যস্ত জীবনকে পিছনে ফেলে প্রকৃতির খুব কাছাকাছি চলে এসেছেন। এই রিসোর্টের কটেজগুলো এমনভাবে তৈরি যাতে ঘরের ভেতরে বসেই আপনারা চারপাশের সবুজ প্রকৃতি উপভোগ করতে পারেন। তাছাড়া আপনারা যারা প্রকৃতির মাঝে একটু ইকো ফ্রেন্ডলি রিসোর্টে থাকতে চান তাদের জন্য এই রিসোর্ট হতে পারে একটি বেস্ট চয়েস। নানা রকম সুযোগ সুবিধা নিয়ে এই রিসোর্টে রয়েছে মোট 7টি কটেজ, যার ভাড়া মোটামুটি কটেজ ভেদে ৩,০০০ টাকা থেকে শুরু করে ১০,০০০ টাকা পর্যন্ত। এছাড়াও সারা বছর জুড়ে তাদের থাকে নানা রকম ডিসকাউন্ট অফার, আর সেগুলো জানতে তাদের ফেসবুক পেজে চোখ রাখতে হবে। তাদের ফেসবুক পেজের লিঙ্ক এবং যোগাযোগের জন্য প্রয়োজনীয় ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করেছি, আপনারা চাইলে তা দেখে নিতে পারেন। শ্রীমঙ্গলের সেরা ৫ ইকো রিসোর্ট নিয়ে এই ছিল আমার আজকের ভিডিও। আপনারা যারা শ্রীমঙ্গলে যাওয়ার প্ল্যান করছেন, আশা করছি এই ভিডিওটি তাদের উপকারে আসবে। তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Happy travelling!